নমস্কার বন্ধুরা, আজকে দেখো নিয়ে এসেছি বাজার থেকে জ্যান্ত দুটো মাছ চারাপোনা। এই দেখো একটা জ্যান্ত আছে, এই দুটো একটা মরে গেছে, জলের ভিতরে রেখেছিলাম। এই দুটো মাছ দিয়েই আজকে রান্না হবে। এই দেখো একজন কি করছে মুখ নিয়ে, দেখো, এই দেখো আরেকজন এক্ষুনি মারা গেল। এই দুটোকে কেটে নেব, চলো কাটতে বসছি। এই দেখো জলের ভিতরে নিয়ে নিয়েছি, একটা তো জ্যান্ত, আরেকটারও কান নড়ছে এখনো, যেটা মরা বললাম সেটা ফুল দামে মরেনি, এখনো কানটা নড়ছে। এই দেখো কেটে নেব, জ্যান্তটাকেই কাটি আগে। এটা জ্যান্ত, আর এটার কান নড়ছে দেখো, এখনো ফুলদমে মরেনি, এখনো হাফ মার্ডার হয়ে আছে। এই গরমে পাতলা মাছের ঝোল করব। মাছ পরিষ্কার করে নিয়েছে, এবার কেটে নেবে। ছোটটারও দেখো কান নড়ছে, একদম জ্যান্ত মাছ, কানকো দেখো। দুফালি করে নেব। দেখেছো মাছের রক্ত। মাছ দুটো কেটে নিয়েছি বন্ধুরা, এবার ধুয়ে নিয়ে আসছি। আবার বন্ধুরা মাছ কেটে ধুয়ে রেখে দিয়েছি, এবার ফুলকপিটা কেটে নেব। ফুলকপি দিয়ে চারাপোনা মাছের পাতলা ঝোলটা করে নেব আজকে। প্রথমে কপিটা কেটে নিচ্ছি, মাঝখানে একটু ফালি করে নেব, পুরোটা ডানটি নেব না, এখন সিজনের ফুলকপি তো না। প্রথমে জলে দিয়ে দেবো। ফুলকপি কেটে নিয়েছি, পুরো জলে দিয়ে দিয়েছি। এবার একটা আলু কেটে নেব। আলু এইভাবে আমি কেটে নিলাম, একসঙ্গে দিয়ে দেবো জলে। এবার আমি আলু আর ফুলকপি আমি একটু হালকা করে ভাপিয়ে ফেলে দেবো। জল গরম হয়ে গেছে, এই জলে দিয়ে দেবো আমি ফুলকপি আর আলু সিদ্ধ হতে একটু হয়ে গেলে আমি সিদ্ধ হতে হতে আমি মশলাটা বেটে নিই একটু।
ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চলো মশলাটা বেটে আসি। দেখো মশলাটা আজকে আমি কি বাটছি। গরমের দিনে বেশি মশলা দেওয়া যাবে না, হালকা পাতলা। কাঁচা লঙ্কা নিয়ে নিচ্ছি, আদা, কাঁচা লঙ্কা, আদা আর আজকের জিরে, গোটা জিরে নিয়ে নেব এই এতটা মতো। এই তিনটে জিনিসই আমি ভালো করে শিলে বেটে নেব। ঢাকনা উঠিয়ে নেব। কপি অনেকটা ভাপিয়ে নিয়েছি, এবার নামিয়ে নেব। মাছটা এবার আমি নুন হলুদ মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, নুন হলুদ মাখিয়ে মাছটা আমি ভেজে নেব। একই সঙ্গে মাছগুলো আমি তেলের পরে দিয়ে দেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব এবার। মাছ তুলে নিয়েছি, ফোড়নে দিয়ে দেবো এবার গোটা জিরে, দিয়ে দেবো একটা তেজপাতা টুকরো করে নিয়েছি। ভাপিয়ে নিয়ে কপি আর আলু একসঙ্গে দিয়ে দেবো এবার। এভাবে আমি 1 মিনিট ধরে লাল করে নেব একই সঙ্গে। লাল করে ভেজেও নিয়েছি। এবার আমি মশলা বেটে রাখা মশলাটা দিয়ে দেব। আদা, জিরে, কাঁচা লঙ্কা একই সঙ্গে আমি শিলে বেটে নিয়েছি। দিয়ে দেবো একটা গোটা টমেটো কুচি। এরপরে দিয়ে দেবো স্বাদ মতন লবণ, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, অল্প করে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে একই সঙ্গে সব কষিয়ে নেব 1 থেকে 1.5 মিনিট।
ভালো করে কষিয়ে নিয়েছি একসঙ্গেই সব দিয়ে। জল দেওয়ার আগে একটা জিনিস দেখাই বন্ধুরা, দেখো আমার ছোট্ট ছোট্ট মশলা রাখার হাঁড়িগুলো কেমন হয়েছে। এই যে ঢাকনা, দেখো তোমরা সবাই কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আমি আরও কিছু কিছু জিনিস হাঁড়ির মাটির জিনিস কিনে নেব। তোমরা যদি আমার সঙ্গে না থাকো আমি কি করে কিনবো বলো। দেখো এবার চলে এসছি আবার রান্নার দিকে। দিয়ে দেবো এবার জল, হালকা একটু উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে দেবো আজকে। 5 থেকে 6 মিনিট আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 5 থেকে 6 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এবার তুলে নেব। দেখো ঝোলটা ফুটছে, কালারটা কেমন লাগছে বন্ধুরা। এবার মাছগুলো দিয়ে দেবো সব। মাছ দিয়ে দিয়েছি, 1 থেকে 2 মিনিট মাছ দেওয়ার পরে ফুটিয়ে নেব। 2 মিনিট ধরে দেখো ভালো করে ঝোলটা ফুটিয়ে নিয়েছি, মাছের ঝোল রেডি। নামিয়ে নেব এবার। উপর থেকে দিয়ে দেবো হালকা করে গোলমরিচ, গরম মশলার গুঁড়ো। যেহেতু জ্যান্ত মাছ আর ফুলকপিটা একটু অনেক দিন পরে হচ্ছে, ওই জন্যই দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো উপর থেকে। আজকে এই চারাপোনা আর ফুলকপি দিয়ে রান্নাটা কেমন হলো বন্ধুরা জানাবেন অবশ্যই। তাহলে আসছি বন্ধুরা আবার অন্য কোনো রান্না নিয়ে। নমস্কার।